আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি বর্তমানে সিঙ্গাপুরে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আজকের এই ভিডিওতে আমি মা বাবাদেরকে জানাবো একটা বাচ্চার শরীরের তাপমাত্রা কতর বেশি হলে আপনারা ধরে নেবেন যে আপনাদের বাচ্চার জ্বর এসেছে। জ্বর দুইভাবে মাপা যায়, একটাকে বলা হয় ফারেনহাইট স্কেল আর একটাকে বলা হয় সেলসিয়াস স্কেল। আমাদের বাংলাদেশে সাধারণত মা বাবারা ফারেনহাইট স্কেলে বাচ্চার শরীরের তাপমাত্রা মাপে। কোনো বাচ্চার শরীরের তাপমাত্রা যদি 100.4 ডিগ্রি ফারেনহাইট অথবা এর বেশি হয় তাহলে আমরা ধরে নিব যে বাচ্চার শরীরে জ্বর এসেছে। সিঙ্গাপুর সহ পৃথিবীর অন্যান্য উন্নত দেশে সাধারণত সেলসিয়াস স্কেলে বাচ্চার শরীরের তাপমাত্রা পরিমাপ করা হয়। বাংলাদেশেও সেলসিয়াস স্কেলে তাপমাত্রা পরিমাপের মতো থার্মোমিটার পাওয়া যায়। কোনো বাচ্চার শরীরের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে যদি 38 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় অথবা 38 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে আমরা ধরে নিব সে বাচ্চার জ্বর এসেছে। অর্থাৎ ফারেনহাইট স্কেলে যদি বাচ্চার শরীরের তাপমাত্রা 100.4 ডিগ্রি ফারেনহাইট অথবা এর বেশি হয় এবং সেলসিয়াস স্কেলে যদি বাচ্চার শরীরের তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস অথবা এর বেশি হয় তাহলে আমরা ধরে নিব সে বাচ্চার জ্বর এসেছে। একটা বাচ্চার জ্বর আসলে সর্বপ্রথম মা বাবার করণীয় হচ্ছে বাচ্চার শরীর কুসুম কুসুম গরম পানিতে একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে বারবার মুছিয়ে দেওয়া এবং বাচ্চাকে প্যারাসিটামল সিরাপ অথবা বয়স অনুযায়ী ট্যাবলেট খাওয়ানো। একটা বাচ্চার ওজন কতটুকু হলে বাচ্চাকে কতটুকু প্যারাসিটামল সিরাপ আপনারা খাওয়াবেন অথবা একটা বাচ্চার ওজন কত কেজি হলে আপনারা বাচ্চাকে একটা ট্যাবলেট খাওয়াতে পারবেন, এই বিষয়ে আমার আলাদা ভিডিও আছে। সচেতন মা বাবারা সেই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।